मास्टर और करो मास्टर ओ भाई दा बस करो भाई दा हो जाओ ओ भाई दा तू मेरे से प्यार करती या नहीं नहीं होने होनेगा तू ये बोल मेरे से प्यार करती या नहीं तू एक दिन बहुत चिंता करेगा और पछताएगा भी दूर तू मेरे को बहुत कंदाया है मनो रखेगा रख राक। दूर হোক দেখ ভাই আট আট টিউশন সাগি বাচ্চা আই যদি টিউশন আস না রানি গর্দনা মুড়ি ফেলাই দিম আট সবাই আট মাস তিন হাজার টাকা খরচ করি আর তোমার টিউশন তোলে আর ছোট খালি তুমি খালি বেলে লেলে বেলে লেলে দিরা টিউশন আট হোক দে তোর মাস্টার বেটা আসসালামাইকুম আসসালাম হই সালাম দেশ না তোর মাস্টার বেটা

জানো টিউশন পাঠাতা আসি রায় তোমরা কি তা সারে ডাইছি বিলকুল না সুন্দরবন জঙ্গলের নাম উঠলাইনি তোমরা তোমরা বাগদাদাই না ও জঙ্গল আমি এক থাকি 1.5 ঘন্টা বাগর লগে লড়াই করছি করিয়া বাগর মুখ সিরিয়া মুখে দি রক্ত ফিসকারী দি দিবার হইছে নাষ্টাইনে বাঘ সিনাকেছে না বাগ নামে ক্রোর বাচ্চা ও সারান আলু লালা টিলে লালা কিয়ালা ফোন উঠতা হে মাস্টার আ গয়া হে हम ফোন में फोन गुराएगा बाद में টিউশন অউ না বদমাশিতা ও

সেফটি আলার গরর সেফটি আলা এরা আমার মা বাপ নিনা দুশমন কোনটা দরতা মুফারি আমার লগরিতা বিয়া কইয়া দুই তিন হুরতার বাপ হইয়া আরছ আর আমি আবো টিশন খরা লাগে রে একটা নসিব আমার হই বাড়ি ফুরদাঙ্গর ফুয় মখাই ফুটকিউসা বাইক লইয়া ফুলিন লইয়া খালি গুত গুত করে আর আমি আবো টিশনি আমার জিন্দেগি যেন কিলা যাইতো আর খান কুলিয়া হনিলাও সবে ইখানে স্কুল না আমার টিউশন ক্লাস তোমার মা বাপে পয়সা দিয়া ফাটাইন ডঙ্গল লাগিনা তুমি তেন নয় বদমাশি লুপচা আমি আর সলমান খান বানিয়েছ নি হ্যাঁ আর ওই তোমার মা বাপে তোমরা কিছু খুন নেন তোমরা যে ইটা সুরত তোমরা আমি মানুষ কিলা বানাইম তোমরা মা বাবাও বানাইতে হে

বাগ সিঁড়িয়া ভারিয়া উড়াউড়া বেটা আইস দেখিলি লিমু মুজি বাচ্চা এ আমার লগে হেগলি দেখায় শুকুরে শুকুরে 8 দিন হইছে না फायদা ওয়া পড়ো ঐ বাবা ও বাবা আইস কুম আষ্টর মারিিতাম বাবা আইস কুম আষ্টর সেজ হলিিতাম একদম ফারিয়া চূর্ণ বিচূর্ণ করি পেলাই আমার সামনে বাঘ বাঁচিয়া যাইতে পারি না তুই তাই বাঁচিয়া যাইতে গিয়া আরে রে ও মহিয়া কল ফুয়াইন্দার খান্দা বইয়া খালি বেলে লেলে দিও না কিছু ফড়ো দুই দিন বাদে হাইর বাড়ি চাইতাই ফড়িলে বালা হাই এগো ভাই ভাই ও বিতা জাবড়া জুবড়া লাইন তো লগে যাওয়া লাগতো না তাহলে এই বালা করি ফড়ো না হইলে ও কথা কোন যায় জানার লগে বিয়া হইবো আর বাদে বন্ধ হাঁঞ্জড় মারিয়া কাম করতাই বইয়া কি করে

सदर आप तुबी तिमन बाग भरी लीसु गुरु दे एकटाले भरी लीबा ओय बेटा इगुर आतो दा बागो रातो बाग दा असिल्ला होता लगी बाग भरी लीची ओय तुमरा दाओ की सुट्टी जा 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 ओय रे मास्टर करलो आई रे বজাও ৰে গাড়ীত কোনোবা নাই নিজা গেছেৰে মন্দ পালা নাই যে তালৰ খল্লা ওলাই যাম আমি কি কৰিম হেল্ল' দেখ মাষ্টৰো